সকাল, শুভ সকালে অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর কালকে রাত আড়াইটার পর্যন্ত আমরা এই পুরো একদম উঠোন বাড়িঘর পুরো ঝাড় ঠাড় দিয়ে পুরো পরিষ্কার করে বারান্দা ঝাড় দিয়েছি, মুছি নেই, মানে পুরো বারান্দার অবস্থা পুরো খারাপ ছিল, সেগুলো কালকে ঝাড় ঠাড় দিয়ে এগুলো ঘুমিয়েছিলাম। তো আজ ঘুম থেকে উঠেই দেখো এই যে আমি রান্নাঘর সমস্ত আমি মুছে এই যে এখন বের হলাম। পুরো অবস্থা খারাপ ছিল রান্নাঘরের, মোবাইলটা চার্জ ছিল না বলে চার্জে দিলাম আর কি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এবারে চলো পুরো রান্নাঘরটা পরিষ্কার করলাম, অনেক কষ্ট হলো। আর এবারে হচ্ছে এই যে বারান্দাটা মুছতে নিলাম, কারণ এই জায়গাটা কালকে খাওয়া দাওয়ার পুরো আয়োজন করা হয়েছিল, মানে ওই লুচি টুচি বাড়া, মাংস টাংস বাড়া, হালকা করে মুছলাম। এবারে হচ্ছে এই চৌকিটার ব্যবস্থা করবো। বেশ অনেক কয়েকদিন থেকে চৌকিটা বাইরে, চৌকিটাকে এবার ঢোকাবো, চৌকিটাকে আগে ধোয়াতে হবে, বাইরেই এখানে টেনে এনে চৌকিটাকে আগে ধোয়াবো, ধোয়ায় তারপর হচ্ছে ঘরে ঢোকাবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দিদি এসেছে, দিদি ওই বাসনগুলো মাজা মাজা ঘষা করছে, ওই যে দিদি দিদি রান্না করলো করলো কালকে, সেই দিদি বাসনগুলো কালকে সমস্ত এঁঠো কাটা বাসন সব ওই ওই ঘরে রেখেছি, যাতে করে মাজতে সুবিধা হয়। আর কলের পাড়টা দেখো না কি জাম হয়ে গেছে জলে, পুরো বাজে অবস্থা। ত্রিপাল টাঙালে মনে হয় কি কলের পাড় শুকায় না, ভিজা থাকে এমন মনে হয়। তো চলো এবারে চৌকিটাকে এদিকে টেনে নিয়ে আসি। Good morning, good morning, good morning, good morning.
Good morning.
কালকে আয়ুষ কোথায় ঘুমিয়েছিলে তুমি? তারপরে আবার সকালে আমাদের এখানে আসছো। মার সাথে ঘুমিয়েছিল কালকে, গলা ব্যথা, গরম লাগছিল না, কিন্তু গলা ব্যথা যে।
কালকে গরম লাগছিল।
চৌকিটা সরাবো, চৌকিটা সরানোর কথা ভাবলেই মা বলছে যে ইস চৌকিটা আবার ঢুকাবি, তখন মনে পড়বে যে দাদা ওখানে শুয়েছিল ওই ঘরটাতে। সত্যিই তো বাবা এই চৌকিটাতেই শুয়েছিল, তোমরা জানো। বাবাকে যখন নিয়ে গেলো, তারপর <clears throat> হবিষি যখন করলো এই ঘরটাতে, তখন কিন্তু চৌকিটা বাইরে বার করা হয়েছিল। তো যখন চৌকিটা সত্যিই ঢোকাবো বাবার কথা মনে পড়বে যেভাবে শুয়েছিল। তো মা বলে যেভাবে ছিল ওইভাবে চৌকিটা রাখিস না, কেন জানি দেখলে মনে পড়ে, চৌকিটা একটু ঘুরিয়ে রাখ। কিন্তু চৌকিটা ঘুরিয়ে রাখার জায়গা হবে না, ভালো লাগ ভালো লাগবে না মানে ঢুকবে না আর কি মানে। তো ভাইকে বললাম চল চৌকিটা ধর একটুখানি, এটাকে ভালো করে মানে ধুয়ে তারপরে ঢুকাই, মানে বার যখন করা হয়েছে একেতে দেখবে এইসব জিনিস কিন্তু খুব একটা ধোয়া মোছা পরিষ্কার করা হয় না, চৌকি আলমারি, কারণ এগুলো একবার ঢোকালে এগুলো বার হয় না। তো সেই জন্য আমি ভাবলাম বার যখন হয়েছে তাহলে এটাকে একদম একটু ভালো করে ধুয়ে মুছে নিয়ে তারপরে একটু শুকিয়ে তারপরে ঢোকাই আর কি, তারপরে বারান্দাটা মুছি। তো এদিকে দেখো মাকে ধরতে না বলছি, তারপরে ওই যে আমরা যেহেতু দুজনে ধরেছি ভাবছে পারছি না নাকি, সেই জন্য এই যে মা একটুখানি সাইড দিয়ে ধরলো। তো এবারে চলো এই চৌকিটাকে সুন্দর করে জল দিয়ে ধুয়ে তারপরে একবারে ঢোকাবো। এদিকে ভাই কাজ করছে, তো ভেবেছি ক্যামেরাটা অন করেছি, তারপর হঠাৎ করে ক্যামেরা অন নেই, জল ঢেলেছিলাম। ও বলে অন কর অন কর, এতক্ষণ করলাম সবাই একটু দেখুক, নাহলে ভাববে ভাইটা কিছুই করে না। তো ওই যে আবার ও এখন ঘষা মাজা করছে।
ওরা একবার কিন্তু এরকম করে ঘষেছে, তারপরে দেখে বললাম যে বাবা ক্যামেরা অন করেনি, বলে আবার ক্যামেরা অন কর। তারপরে চলো এবারে এই যে ঘষে ঘষে পরিষ্কার করলো, মানে প্রচণ্ড নোংরা ছিল, মানে একটা চৌকিতে কিছু পাতা থাকলে দেখবে এটা যে ধোয়া হয় না সেরকম একটা প্রচুর নোংরা বার হচ্ছিলো। তো ভালো করে ধুয়ে ঠুয়ে মেজে ঠেজে নিয়ে এবারে ভেতরে ঢোকাবো। এবার ভাবছি এই বিছানার তো কোনো তোষক নেই, কারণ এই বিছানায় যেই যেই তোষক ছিল সব বাবার সাথে দিয়ে দেওয়া হয়েছে। আর আমার দুটো তোষক, একটা বড় বিছানায় আর একটা ওই টিনের ঘরে যে বিছানাটা পাতা আছে সেখানে একটা তোষক আছে। তো এই বিছানায় কী পাতবো সেটাই ভাবছি, তো দেখি ওই কিছু একটা পেতে দিতে হবে। পুরোনো ব্ল্যাঙ্কেট আছে পেতে উপরে কিছু কাঁথা মাথা দিয়ে তারপরে উপরে বেডশিট পেতে দেবো আর কি। তো আর অনুষ্ঠানে সেরকম কিছু একদম যে বেঁচে গেছে সেটাও না, সবই তো অল্প অল্প। তো একটু মাংস রয়েছে আর একটু ডাল আর একটু পায়েস রয়েছে, মানে সবই অল্প অল্প একদম রয়েছে। তো আজকে খেলেই শেষ হয়ে যাবে। তো এদিকে ছন্দা এসেছিলো, ওকে দিলাম পায়েস। সবাইকে যে দিদি এসেছে, যারা যে যে যেটা যেটা ছিল ওটা ওটা মোটামুটি দিয়ে দিলাম, দিয়ে সবাই মিলে খেয়ে দিয়ে শেষ করবো, না হলে গরমের দিন তো এগুলো খারাপ হয়ে যায়। তারপরেও একটু একটু থাকে ফ্রিজে আর কি, খেতে ইচ্ছে করে না। আগের দিন খেলে পরের দিন আর এগুলো খেতে ইচ্ছে করে না। তারপরেও খেতে তো হবে, ফেলানো যাবে না, নষ্ট করা যাবে না। হাজার ভালো জিনিস দেখবে বারবার খেলে কিন্তু ভালো লাগে না সেই জিনিসটা। আর এই যে বারান্দার এই জায়গাটাতে যেহেতু তেল মশলা পড়েছে, আমি সার্ফ দিয়ে এখন ঝাড় দেবো। প্রথমে তো মুছলাম, মোছার পরও দেখছি তেল ঠেল যাচ্ছে না। তারপরে এই যে মা বললো এক কাজ কর, বালতির মধ্যে একটু সার্ফ গুলে নে, গুলে এবার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে বাড়িতে দেখবি হয়তো তেলটা চলে যাবে। তারপরে মফ দিয়ে বা ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করলে হয়ে যাবে। ওইদিকে মা করছে ডাল আর কিছু মাংস, এগুলো গরম করছে। তো আজকে রান্নাবান্না সেরকম বাড়িতে একটা হবে না, যেগুলো আছে সেগুলোই। আর মা যেহেতু মাংস এসব খাবে না বাসি জিনিস, তো মা বললো আমি তাহলে আমার জন্য একটুখানি চাল কুমড়ো ঘন্ট করি। আজকে রান্নাটা মা করবে, কারণ আমার বাইরে অনেক কাজ আছে। আমি করতাম কিন্তু আমার কাজ সেরে আস্তে আস্তে লেট হবে, মার আবার ওষুধ আছে, তো মা নিজেই বললে আমি করে নিতে পারবো, ভাত করবো আর একটুখানি চাল কুমড়োর ঘন্ট করব, করে সেটা দিয়েই ভাত খাবো আর কি। তো চলো এবারে চৌকিটাকে ঢুকিয়ে দিচ্ছে ভিতরের দিকে। এই চৌকিটা দেখলে কি হবে, এই চৌকিটা কিন্তু ভীষণ ভারী, আর এটা কিন্তু অনেক আগের চৌকি, যার জন্য কাঠগুলো প্রচুর পরিমাণে ভারী। এখনকার যে চৌকিগুলো হয় সেগুলো কিন্তু খুবই হালকা হয়, আর এই যে এই চৌকিটা ভীষণ পরিমাণে ভারী, তো তুলতে প্রায় তিনজনের মতন লাগে। এই চৌকিটা এতদিন বারান্দায় থাকায় কি যে বারান্দাটা মনে হয় যেন সব কিছু থেকে বন্ধ, একদম পুরো জাম জাম লাগছিল। আর আজকে দেখো বারান্দাটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। আর ডাইনিং টেবিলটা আজকে বাইরে বাইরে রাখবো, আজকে না রাখলেও কালকে রাখবো আর কি। আজকে কোনো রকম কাজ করছি, মানে যেটা না করলে না হয়, চারিদিকে কাজ ছড়িয়ে ছিটিয়ে। তো ওইদিকে কাপড়ও ভেজানো হচ্ছে, কাপড়ও ধোবো।
মা সুস্থ থাকলে আমার সেরকম একটা কাজ করতে হয় না। মা যেহেতু অসুস্থ, তো সেহেতু মাকে কিন্তু সেরকম একটা কাজ করতে দিচ্ছি না। মায়ের রিপোর্ট চলে এসেছে, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে রিপোর্ট এমন আসবে সত্যিই ভাবতে পারিনি। মানে কি বলবো, আমাদের জীবনে সত্যি সুখ শান্তির বড্ড অভাব, জানো তো। টাকা পয়সা থাকলেই যে মানুষের জীবনে সুখ শান্তি হয় তা কিন্তু নয়।
আগে যখন কিচ্ছু ছিল না তখন তখন মনে হতো এই টাকা পয়সার জন্যই তো এত ঝগড়া অশান্তি। যার কাছে দেখবে টাকা পয়সা থাকে না তাদের সংসারে প্রচুর ঝগড়া অশান্তি হয়, যেমনটা আমাদের আগে হতো। কিন্তু তারপরে মনে হলো যে টাকা পয়সা থাকলেই হয়তো আমাদের সেই সুখটা পাবো, কিন্তু এখন দেখছি টাকা পয়সা থাকলেও কিন্তু কোনো সুখ নেই। গলার ভয়েসটা এই জন্যই বেড়ে গেল, পুরো ফ্যান দিয়েছি জোরে, আর মানে হাওয়াটা ভীষণ মানে খুব গরম তো সেই জন্য, যাতে তোমরা আমার ভয়েসটা শুনতে পারো। তো যাকে যেটা বলছিলাম যে টাকা পয়সা থাকলেই মানুষের কিন্তু সুখ হয় না, যেটা আমাদের এই যে এতদিন বাবাকে নিয়ে বাবাকে নিয়ে মানুষটা আজ আমাদের মাঝে নেই, মানুষটার কথা যে মানে এত মনে পড়ে তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। কিছু মানুষ তো এটাও বলে যে বাবা শ্বশুরকে তো নিজের কাছে রাখোনি, নিজেরা আলাদা খেয়েছিলে। সত্যি কথা বলবো একটা কথা যে আমরা প্রচুর আলাদা হয়েছি, প্রচুর একসাথে হয়েছি, আমার ব্লগেও বলা আছে তেরো চোদ্দো বার হয়তো আলাদা হয়েছি, আবার একসাথে হয়েছি। লাস্টে যখন আর পারিনি তখন কিন্তু আলাদাই থেকেছি। মানে অনেক কবার আমাকে আলাদা করে দেওয়া হয়েছিল, আমি আবার সবাইকে নিয়ে একসাথে খেয়েছি, মানে দুজনকে নিয়ে, মা বাবাকে নিয়ে। তো শুধুমাত্র পারতাম না একজনের জন্যই, এখানে আর তার নাম নিচ্ছি না, বুঝতেই পারছো তোমরা। তো এবারে হচ্ছে কথা, এই যে যারা বলছো যে বাবাকে বাবাকে এতদিন আলাদা রেখেছো, দেখ দেখোনি, সেটা কিন্তু নয়, তোমরা ভেতরের খবর জানো না। বাবা আমাদের সাথেই, আমরা তো বাড়িতেই ছিলাম, আমরা তো কোথাও যাইনি। এই ফ্ল্যাটে তো গিয়েছিলাম আট ন মাস হয়েছে, কিন্তু ফ্ল্যাটে থাকা আগে কিন্তু আমরা বাড়িতেই ছিলাম। হয়তো বাড়িটা একটু আলাদা বানিয়েছি, কিন্তু এই বলে এটা নয় যে একদমই আলাদা। খাওয়া দাওয়া বেশিরভাগই বাবা আমার এখানেই করতো। তোমরা ব্লগেও দেখেছো, সকালে বিকালে চা, দুপুরে খাবার, রাতে খাবার, যখন যেটা করেছি যেভাবে করেছি বাবাকে দেওয়ার চেষ্টা করেছি। খালি থাকতো শুধু বাবা ওই বাড়িতে, কিন্তু খাওয়া দাওয়া সব কিন্তু বেশিরভাগ এখানেই করতো। আর এমনও হয়েছে শাশুড়ি মাকেও কিন্তু রান্না করে দিয়েছি, তোমরা দেখেছো। প্রচুরবার আলাদা হয়েছি, প্রচুরবার একসাথে হয়েছি, শুধুমাত্র একটা মানুষের কারণে। তো আজ হয়তো কারো বুঝতে অসুবিধা নেই জিনিসগুলো, তাই না? সবাই বোঝো, সবাই মানে আমার থেকেও সবার অনেক জ্ঞান বুদ্ধি আছে, তো এইটুকু অন্তত বুঝবে যে বাবা কিন্তু আমাদের থেকে কখনো আলাদা হয়নি, বা আমরা কিন্তু বাবাকে আলাদা করে দিইনি। তো যেটা বলছিলাম যে মায়ের শরীর খারাপের কথা ভাবলেই বাবার কথা মনে পড়ে। তো সেই জন্য মানে রিপোর্টে এমন কিছু দেখে আমি কত মানুষকে যে ফোন করে করে জেনেছি যে এটাতে কোনো কিছু হবে না তো, এটা তো আলাদা, মানে কি জিনিসটা কি, কারণ আমাদের ফ্যামিলিতে এরকম কারো হয়নি। তো তারপরে অনেককে ফোন করেছিলাম। তো এই তো রিসেন্ট একটা ধাক্কার থেকে উঠেছি না, এক ধাক্কা থেকে উঠে যখন আরেকটা ধাক্কা পাই তখন মানে কি বলবো যে মনে যে একটা আতঙ্ক হয় না, সেটা তোমরা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, কাকে না কাকে ফোন করেছি যেই দিনটা রিপোর্ট দিয়েছে, আগেই তো বার্থডের দিন রিপোর্ট এসছিলো আর কি। তো চলো আজকে তোমাদের সবটা বলবো। তো এবারে দেখো এই যে, তো ওইদিকে কাপড়গুলো ধুয়ে সমস্ত কাপড় মেলে, সাদা যেই কাপড়গুলো ছিল প্রচুর কাপড় জমে গেছিলো, খুশের, আমাদের বেড কাভার টেড কাভার। আর এখন তিন তিনটে ঘরে বিছানার চাদর পাতা হয়, মনে যেন যেন যত ঘর তত কাজ। মানুষের একটা ঘর থাকবে, যেমন আমাদের আগে একটা ঘর ছিল, কাজ সেরকম ছিল না। তো যত ঘর তত দেখবে বিছানার চাদর বার হবে, এই বার হবে। এগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে এবারে চলে আসলাম পেছনের দিকে।
এই যে শ্রাদ্ধের পর থেকে যে এখানে এই যে নোংরা ফেলানো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না কি পরিমাণ যে নোংরা আর কি পরিমাণ যে গন্ধ। তা একটা ছোট্ট মতন ঝাড়ু নিয়ে নিয়েছি, সেই ঝাড়ুটা দিয়ে এই যে একদম ঝাড় দিয়ে একদম মানে ওই পুকুরটাতে ফেলে দিলাম। তারপরে এই রাস্তাটা এখন পরিষ্কার করে যখনই সময় পাই, কারণ এখন বাচ্চা কাচ্চা আছে, প্রতিদিন কিন্তু ঝাড় দেওয়া সম্ভব হয় না আমার কাছে। তো এখন যেহেতু মা আছে বাড়িতে, মা কিন্তু পুচকাকে এত সুন্দর করে রাখে। আমার আয়ুষ ছোটোবেলায় যেমন আয়ুষকে ছোট ছয় মাস রেখে আমি যখন পার্লার শিখেছিলাম, তো সেই সময়কার কথা মা বলছে, বলে দেখ আয়ুষও কিন্তু এরকম চুপচাপ ছিল আর খুশও কিন্তু একদম চুপচাপ থাকে, একদম কান্নাকাটি করে না। তোমাদেরকে আগে বলতাম না খুশ খুব কান্না করতো, হ্যাঁ আগে খুব কান্না করতো, ঠিক তেমনটা আয়ুষও আগে খুব কান্না করতো, পরে এতটাই শান্ত হয়েছে যে আর কান্নাকাটি নেই। তো এমন কিন্তু খুশের এখন সেই প্রথমে খুব কান্নাকাটি করতো, এখন আর কিন্তু সেই কান্নাকাটিটা ঠাকুর করুক করে না। আর অনায়াসে একটা মানুষ মানে তোলা দুধ যেহেতু খায়, তো সেহেতু অনায়াসে একটা মানুষ রাখতে পারে, সমস্যা হয় না। এই কয়দিন যে হারে বৃষ্টি পড়ছিল, দেখো আজকে এত কাপড় ধুয়েছি, এই রোদের জন্য হয়তো সব কাপড় শুকিয়ে যাবে, মানে ভগবানটা মুখ তুলে তাকিয়েছে, না হলে এত কাপড়, অনুষ্ঠানের পর এত কাজ, কি যে অবস্থা হতো। তো এবারে কাজ প্রায় শেষ। দিদি এই যে বাসনগুলো ধুয়ে চলে গেছে, দিদির সাথে কন্ট্যাক্ট ছিল রান্না করা আর বাসন মাজা, তো সেই জন্যই বাসনটা সকালে এসে ধুয়ে গেছে, না হলে তো আমাকেই ধুতে হয়। আর এই দিদি করেও দেয়, রান্না যেদিন করবে তো ওই পরের দিন কিন্তু এসে বাসনটাও ধুয়ে দেবে। তো এইটা একদিকে সুবিধে হয়, কারণ পরের দিন অনুষ্ঠানের পরের দিন যে কত বাসন থাকে তোমরা তো জানোই। তো এবারে চেয়ারগুলোর পাগুলো নোংরা হয়েছে, আমি ভাবছি বারান্দায় উঠানোর আগে পাগুলো একটু ধুয়ে দিই। ওপরে সেরকম পরিষ্কারই চেয়ার, ওই পাগুলো তাই ধুয়ে দিচ্ছি। তো ডাইনিং টেবিলের চেয়ার এগুলো আর কি। তো ধুয়ে এবারে স্নান করব। কখন থেকে বলছি স্নান করব স্নান করব, স্নান আর হচ্ছে না, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, মানে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে আর কি। তো চেয়ারগুলোকে আপাতত এখানে রেখে আজকে মাথায় শ্যাম্পু করবো। মাকে বললাম ঘর থেকে মা শ্যাম্পু বার করে দাও, তো শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে স্নান করবো আর কি। আর এই যে এবার কলের পাড়টা সুন্দর করে ধুয়ে দিচ্ছি। ব্লিচিং পাউডারটা খুঁজলাম যে কলের পাড়ে ওই জায়গাটা দেবো, এত পিছলি পিচ্ছিল হয়ে গেছে, কিন্তু আর খুঁজে পেলাম না। ওই যে কোথায় যে কি রাখি মনেই থাকে না, যত পর্যন্ত না ওইটা আয়ুষের বাবার চোখে পড়বে আমি নিজেও বলতে পারবো না ওটা আদৌ কোথায় রেখেছি। তো চলো এবারে করে আসি স্নান। স্নান টান করে এসে কালকের মাংস আর মুড়ি নিয়েছি, বড্ড খিদে পেয়েছে তাই তিনজনে মিলেই এখন মুড়ি খাচ্ছি, আমি, আয়ুষের বাবা, আয়ুষ। মুড়ি মাংস খাবো।
এটার মধ্যে কি থাকতে পারে? এটার মধ্যে কি থাকতে পারে?
কি চেয়েছিলে তুমি আমার কাছে?
পেন্সিল বক্স। সে টাইট করে লাগিয়েছে।
এই পেন্সিল বক্সটা কিছু কি
প্লাস্টিকগুলো একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখো, তাহলে উঠবে না। হ্যাঁ
পেন্সিল বক্সটা কিছু কি একটু এরকম, আর বা এই যে।
এরকম ভালো করে দেখাও, উঠাও উঠাও। হুম ঠিক আছে।
তো এখন মায়ের আর আর একটা ওপেন করি, যেটা হচ্ছে এটা।
আচ্ছা সব কিছু আগে খোলো, তারপরে সবাইকে দেখাবো, ঠিক আছে?
হুম,
সব গিফট।
বন্ধ করো।
তো এবারে ভাত টাত খেয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম খুশকে নিয়ে। খুশের ভীষণ কাশি হয়েছে, তো চলে যাচ্ছি ডাক্তার এখানে। আমাদের বাড়ির পাশেই এক ডাক্তারবাবু আর কি, বড় একটা ওই ডাক্তার, মানে বাইরের থেকে যে ডাক্তার আসে না, মানে ভালো ডাক্তার আর কি, তো ওইখানে মানে সুন্দর একটা বাড়ি বানিয়েছে, সেখানে এখন ডাক্তার আসে আমাদের বাইরের থেকে, যেমন কোচবিহার থেকে বড় বড় চাইল্ড স্পেশালিস্ট এইসব ডাক্তার আসে। তো আর কোথাও যাব না, সামান্য একটুখানি কাশির জন্য আমি ভাবলাম বাইরে আর দেখাবো না, এখানেই খুশকে দেখিয়ে ওষুধ নিয়ে নিই। কী বলো তো, বাচ্চা কাচ্চাকে যত ওষুধ খাওয়াবো না তত সেই বাচ্চা ওষুধের ওপর নির্ভর হয়ে যাবে। এই যে তুলসীর রস খাওয়াচ্ছি তিন দিন থেকে, কিন্তু কোনো কাজ করছে না, তাই ডাক্তার এখানে গেলাম। তো আয়ুষকে রেখে গেছিলাম, মা ছিল বাড়িতে আর কি। তো ডাক্তার দেখিয়ে খুশের বেশি ওষুধ দেয়নি, বলছে বুকে সেরকম কফ জমেনি, ওই হালকা একটু কাশি, হালকা না মানে তিন দিন থেকে কাশছিল তো, কিন্তু বুকে কফ জমেনি, এটাই অনেক। তো এবারে দেখো নিয়ে চলে আসলাম, এই বুকে কাশির ওষুধ দিল। আর মা ওষুধ খাবা ঘরে গিয়ে, হাঁটবা,
নাকটা আমাদের নাকটা আ করে, মা আমার নাকটা খাইলো।
খাইলো।
যাও শোনা শোনা ভাই, আমার সোনা ভাই
চলো আসো। মা এই যে চলে যাচ্ছে, থাকতে বললেও থাকে না, তাই চার দিন চার দিন চার দিন মাত্র আছে বলে অনেক দিন থেকেছে।
না।
তো এই যে চলে যাচ্ছে এখন, এখন আয়ুষ যাবে টিউশনে। তো চলো, আয়ুষ সাজিয়ে রেখেছে চকলেটের বক্স, তারপরে এখানে একটা টিফিন, বাবা গো, এখানে একটা টিফিন বক্স, এটা তো আমি দিয়েছিলাম, আমি দিয়েছিলাম বলতে আমি ভাইকে বলেছিলাম, ভাই এমন কিছু গিফট নিয়ে আসিস, আমি তো বাজারে যেতে পারছি না, আয়ুষের যাতে পছন্দ হয়। আরও আমাকে আয়ুষ আমাকে বলছিল, মা আমার পেন্সিল বক্সটা ভেঙে গেছে, তুমি আমাকে একটা দেবে। তো এই যে পেন্সিল বক্স, আমার এগুলো গিফট দিতেই বাচ্চাদের বেশি ভালো লাগে, খাতা, পেন্সিল, কলম, হ্যাঁ অন্য কিছুর থেকে। এটা একটা কফি কাপ, দেখো, এই দেখো, এগুলো প্রচুর আছে, প্রত্যেকবার বার্থডেতে এগুলোই বেশি ওঠে আর কি। তো কফি কাপ এই যে একটা, আর এই যে ক্যামেলটা বোধহয়, এটা বোধহয় জয় এনেছে আমার তরফ থেকে, জয়কে বলেছিলাম ক্যামেলের কালার, এগুলো তো এগুলো খুব পছন্দ আয়ুষের, আর্ট করার জিনিস দিলেও খুব খুশি হয়। এই দেখো ওয়াটার ওয়াটার কালার না, ক্রিম কালার আর কি।
খাতা, রাবার, পেন্সিল, এটা কে বা কোনটা দিয়েছে আমি না ঠিক তখন দেখিনি, তাই বলতে পারছি না, তোমাদেরকে শুধু গিফটগুলো দেখাচ্ছি আমি। আর একটা হচ্ছে এই যে টিফিন বক্স, এটাও আমার তরফ থেকে আর কি। তিনটে গিফট এনেছিল জয়। আর একটা ভালো টিফিন বক্স আর কি, টিফিন বক্স আছে ওর, আমি ওকে টিফিন বক্স আনতে বলিনি ভাইকে, তো ভাই ভাইয়ের পছন্দ মতন এনেছে। সুন্দর টিফিন বক্সটা, ভেতরে সুন্দর ইসে আছে। তো টিফিন বক্স, তারপরে একটা সুন্দর গেঞ্জি, এই যে আর খুলে দেখাচ্ছি না, এরকম ডিজাইনের সুন্দর গেঞ্জি। তারপরে দেখো আরেকটা কফি মগ, দারুণ সুন্দর দেখতে, একটা কিউটি পাই পুতুল আছে, মানে টেডি আছে, এই একটা। তারপরে এই যে একটা সেম, দেখো খুব সুন্দর। তারপরে এই যে একটা টিফিন বক্স, তারপরে আবার একটা চকলেট, দুটো দুটো চকলেট। তারপর এটাও টিফিন বক্স, এটাও কিন্তু টিফিন বক্স। হ্যাঁ এই তো দেখতে পাচ্ছ, এই যে এরকম হবে টিফিন বক্সটা, খুললাম না আর। তারপরে এই যে আরেকটা টিফিন বক্স, এটা কীরকম, এটা খুলিনি। ও সুন্দর, দুটো দুটো বাটি আছে, রাখতে পারবে আর কি। এগুলোই তো বাচ্চারা দেখলে খুশি, এই জিনিসগুলোই ভালো লাগে, তাই না? কোথায় রাখবো, ওই ঘরটাতে রেখে আসতে হবে। হাতির মতন অনেকটা। ও হাতির আবার হাতি না, এটা কিসের বা একটা ফটো দেওয়া। আচ্ছা এই একটা গেল। তো এদিকে এই কটাই এখানে আছে। আর এই যে উপরে একটা পিগি ব্যাংক, এটাও খুব কাজের জিনিস পিগি ব্যাংকটা, সুন্দর। পয়সা উঠেছে আয়ুষের, পয়সা উঠেছে নশো টাকা, তো এটাকে এটার ভেতর ঢুকিয়ে দিতে পারবে আয়ুষের। আয়ুষ তো খুব পয়সা জমায় আর কি, খুব পছন্দ করে, একটা পয়সাও খরচা কি করবো, তো ছোটো বাচ্চা খরচা তো করতে পারে না। আর এই যে একটা সুন্দর রোবট কার, এটা দেখেও আয়ুষ ভীষণ খুশি হয়েছে। রোবট আর কি, কার তো না রোবট। আর হচ্ছে এখানে এক সেট জামা আছে, এই যে এটা হচ্ছে প্যান্ট। আমি আজকে বার্থডে গিফটগুলো এমন করে দেখাচ্ছি, শরীরটা খুব খারাপ তো ভালো লাগছে না, গলার আওয়াজ সর্দি সর্দি লেগেছে, জ্বর জ্বর আসছে। এটা খুশের, খুশের ও খুশের খুশকেও জামা দিয়েছে, এই যে খুশের জামা, ঠিক আছে।
মা।
আর এই যে একটা আরেকটা টি শার্ট,
কতগুলো দেখিয়েছো মা?
সবগুলো দেখিয়ে দিয়েছি বাবা। তো এই যে একটা টি শার্ট। তো এই ছিল আজকের গিফট আনবক্সিং আয়ুষের। আনবক্সিং করার পর আসলাম আর কি, কারণ কি বলতো তখন ওই কাজ করছিলাম।
আর
আর কি, ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে আয়ুষের মামা দিয়েছে, জয় দিয়েছে ভাই, এটা দিয়েছে ভাই আয়ুষকে।
যে মামা যে দিয়েছে,
এটা কিন্তু রিমোট কন্ট্রোল, রিমোট আছে এটাতে।
তুমি যে বার্থডে হওয়ার আগেই এটা দিয়ে এটা গিফট করে দিয়েছো।
ও আচ্ছা, বার্থডে হওয়ার আগে আমি এটা গিফট করেছি ওকে, আয়ুষকে। এটা হয়েছে। এটা এটাকে যখন আসলো তখন এটা খুব চালালো, এটাকে পেয়ে এখন আবার এটা চালায়, মানে এটাকে এটাকে পেয়ে ওটার নীলটা ভুলে গেছে, তাই না?
এটার মধ্যে ব্যাটারি ভরবো।
তো চলো, এই ছিল আয়ুষের গিফট। বলি, সেদিন যখন মা এসেছিল, ডাক্তার ডাক্তার আমাদের এখানে দেখিয়েছিল, তোমাদেরকে বললাম। তারপরে তো ইউএসজি করানো হলো। এর আগেও একবার দিয়েছিল, মা করায়নি, কিছু একটা চাপে হয়তো করায়নি, আমাদেরকেও বলেনি, কিন্তু এইবার জোর দিয়ে করানো হলো। তো ফালাকাটায় গিয়ে করিয়ে আসলো। তো এসে বাড়িতে তারপরে পরের দিন রিপোর্টটা গিয়ে দেখিয়ে আসলো। দেখানোর পর বার্থডের দিন গেছিলো আর কি, তোমাদেরকে ওই দিন আর কাজের চাপে আর বলা হয়নি। তো পরে যখন রিপোর্টটা নিয়ে আসে, আমি তো দেখেই রিপোর্ট দেখে বুঝে গেছি। তারপরে বুনুকে বললাম, তারপরে মানে মানে আমার তখন মানে এরকম হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তারপরে সবাই আশ্বাস দিল যে মানে বলি আর কি যে কি মার ইউএসজিতে ধরা পড়েছে মার ফ্যাটি লিভার হয়েছে। মানে ভাবতেই পারিনি যে এমন হবে। এই যে মানে এই যে বয়সকালে এখন মানুষের অসুখ বিসুখ ধরবে একটার পর একটা, একটার পর একটা, এটা না তো এটা, এটা না তো এটা, এই যে এরকম করে ধরবে, এগুলো না মানে এত ভয় লাগে না তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার বললেই যেন কেমন লাগে। হয়তো ফ্যাটি লিভার এমন একটা জিনিস যে তিন চার মাস হয়তো ডায়েট মেনটেন করলে, ডায়েট ডায়েট করলে হয়তো সব কিছু ঠিক হয়ে যেতে পারে। তারপরেও ভয় লাগে যদি না করে লুকিয়ে, যেমন চোখের সামনে থাকলে এটা খেও না সেটা খেও না, ডায়েট মেনটেন করানো যায়, যেহেতু একা থাকে ভাইকে নিয়ে, তো ডায়েট তো জীবনে ডায়েট কী জিনিস সেগুলো তো জীবনে করেনি আর জানেও না। তো এবার আমরা তো মুখে বলি, মুখে বললে দেখবে বয়স্ক মানুষের এই ডায়েট ফায়েট না অস্বস্তি লাগে, কিন্তু করতে কিন্তু সহজে চায় না। তো বয়স্ক বলছি কারণ অনেকটাই বয়স হয়েছে, তো করতে কিন্তু চায় না। সামনে থাকলে জোর জোর করে, যেমন এই যে পান খেতে বারণ করা, তোমরা অনেকে বলেছো পান খায় না, খুবই পান খায়, বারণ প্রচুর করি কিন্তু কিছুতেই শোনে না। তো সেরকমটাই যে এটা এমন একটা জিনিস যদি ডায়েট মেনটেন না করে অনেক কিছু হতে পারে, তো এটাই একটা ভয়। তো অনেকের কাছে শুনলাম বুঝলাম যে এটা শুধুমাত্র ডায়েটের উপর নির্ভর করবে হয়তো। তারপরেও তোমরা তো আছোই, তোমাদেরকে জানানোর এটাই মানে যে তোমরা আমাকে অনেক রকম সাজেশন দিবে, আর সেটা আমি মা মাকে বলবো যে ফ্যাটি লিভার ধরা পড়েছে টু স্টেজে, ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ থাকে হয়তো, সেকেন্ড স্টেজে মানে লেখা আছে কি ফ্যাটি লিভার ধরা পড়েছে। আর তো এই হচ্ছে ব্যাপার, খুবই টেনশানে আছি। তো দেখি জোর করে ফোন করে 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 চিৎকার করে করে বলতে হবে, না হলে তো উনি শুনবেন না, কারণ মারা হয়ই এরকম। তো তেল মশলা খাওয়া কমাতে হবে, জল বেশি করে খেতে হবে।
একদম যাতে হালকা পাতলা তেলে রান্না হয়। আর আমার ভাইয়ের তো ধরো ডাল ঠাল হলেই চলে যায়, সমস্যা আশা করি হবে না, বাড়িতে পাপাও থাকে না। তো চলো এই ছিল জানানোর। মানে একটা ধাক্কা খেয়ে আসলাম না, এখন আবার আরেকটা ধাক্কা, ধাপে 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 ধাপে। ঠাকুর না করুক সেরকম কিছু যাতে না হয়, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। তাই এখন কি করতে হবে আমাদের এই যে এই জীবনটাতে তেল মশলা কম খায় বয়স্ককালে, মানে দেখো রোগ ব্যাধি হওয়ার থাকলে সে হাজার কম খেলেও হবে, তারপরেও মেনটেনটা আমাদের উপর, তাই না? মেনটেন করলে হয়তো আজ যা হতো সেটা দুই বছর পরে হবে, আজ হবে না, এরকম মেনটেন করলে। তো চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।